Evening friends, welcome back to our channel the Bong Dompoti. আর আজকে হচ্ছে সানডে ইভিনিং, তো আমরা প্ল্যান করে বেরিয়ে পড়েছি। দেখো ওর মনটা খারাপ আছে, অনেকক্ষণ ধরে আমরা রেডি করে ওকে বসিয়ে রেখেছি, কিন্তু বেরোচ্ছি আর না, তার জন্য অস্থির হয়ে গেছিলো। চলো তো আপাতত যাওয়া যাক, কোথায় যাচ্ছি সাথে তো আছেই, আর বেশিক্ষণ ওয়েট না করে চলো গিয়ে কথা হয়। দেখো আমাদের কুট্টুসের অবস্থা, রাস্তা দেখছে এখন, রাস্তায় পিচের ঢালাইয়ের কাজ কর্ম দেখছে, কতটা কি খোদাই হয়েছে। আগের এই আগে জানো তো মনে হচ্ছে ইয়েতে ছিল,
পিডব্লিউডিতে ছিল।
হ্যাঁ পিডব্লিউডিতে ছিল। এই বলছি আগের জন্মে আমরা অনেক কিছু এরকম ভাবি যে আগের জন্মে ও কী কী ছিল, যেমন ফ্যানের দিকে তাকালে বলি ফ্যানের মিস্ত্রি ছিল, তারপরে এই যে যেমন এটা বললাম পিডব্লিউডিতে ছিল, আমরা এইসব অ্যাজাম্পশন করতে থাকি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো বাড়ির রাস্তা ছেড়ে মোটামুটি মেন রোডে তো উঠে পড়েছি, আর কুট্টুস মানি গাড়ি তো থাকবেই। আর আজকে না সাহস করে আমি রুদ্র আর কুট্টুস বেরিয়ে পড়েছি। আর এই যে মন্দিরটা তোমাকে দেখালাম না তোমাদেরকে, ওই মন্দিরটা হচ্ছে নতুন হয়েছে আমাদের বাড়ির সামনে, একটা ভারত মাতার মন্দির হয়েছে। তো ওটাই একবার তোমাদের গ্লিমসই দেখিয়ে দিলাম, কিন্তু I hope খুব শিগ মানে শিগগিরই আমি তোমাদের এই পুরো জায়গাটা দেখে মানে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছ কুট্টুস আমার কোলে পুরো ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠেই এসেছিলো কিন্তু তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। ও গাড়িতে উঠলেই কিন্তু এই দোলানোতে ঘুমিয়েই পড়ে। তো যথারীতি অনেকটা চলে এসেছি। আর এই ব্রিজটা তো সবারই চেনা, যারা এই সাউথের দিকে থাকো তারা সবাই জানো গড়িয়াহাটের যে ব্রিজটা সেটা আমরা ক্রস করছি। আর এই ক্রস করেই আমাদের মেইন ডেস্টিনেশনটা। আজকে সন্ধ্যেটা খুব এনজয় করেছি, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। আর ড্রাইভিং সিটে দেখতেই পেলে রুদ্র আছে, রুদ্র ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। আর প্রায় কথা বলতে বলতে চলেই এসেছি। তো এখানে পার্কিংয়ে গাড়িটাকে রেখেছি, তাই দেখিয়ে দিলাম তোমাদের।
এবার এখান থেকে সোজা হেঁটে তারপরে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আর এখানে রুদ্রর কোলে দেখতে পাচ্ছ কুট্টুসকে, ও কোলে নিয়েছে কারণ আমি ভিডিওগ্রাফির দায়িত্বে রয়েছিলাম। আর এই যে এখানে চলে এসেছি, এখানে ফটোগ্রাফি not allowed, আগে থেকে বলে রাখছি, তাই ভেতরে গ্লিমসেস আমি তোমাদের শেয়ার করতে পারবো না বা পারলাম না। এটা আমরা চলে এসেছিলাম বিড়লা মন্দিরে। লাস্ট আমি এসেছিলাম যখন কুট্টুস আমার ভেতরে ছিল তখন, আর এবার চলে এসেছি কুট্টুসকে সাথে নিয়ে। সত্যি কথা বলতে অনেক রিচুয়ালস আছে আমাদের, যে বেসিক্যালি চুল না কাটলে হিসাব মতো বাচ্চাদের কোনো মন্দির ভিজিট করানো যায় না। তো সেই জন্য আমরা বেছে নিয়েছিলাম বিড়লা মন্দিরকে, কারণ আশা করি বিড়লা মন্দিরে এরকম কোনো মানে বাধা কিছু নেই।
তো বেরিয়ে পড়েছে, আমাদের দর্শন হয়ে গেছে। আসলে পাঁচ মিনিটের জন্য মন্দির বন্ধ ছিল, মানে মেন যে রাধাকৃষ্ণের মন্দিরটা সেটাই বন্ধ হয়ে গেছিলো। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম, জাস্ট জিজ্ঞাসা করলাম, তখন জানতে পারলাম যে না পাঁচ মিনিটের জন্যই বন্ধ হয়েছে, বাকি খুলে যাবে। আর এই দেখো পেছন দিয়ে দেখাচ্ছি, এই গুটলুকে দেখো, আর গুটলুর বাবা।
ওই
এই দেখ,
নতুন জামা পরেছে, ঘুরতে এসেছে।
হ্যাঁ এটা নতুন জামা, একটু বড় হয়েছে। যাই হোক, তো চলো আপাতত দেখা যাক। এখান থেকে বেরিয়ে আবার যাব আমার ফেভারিট ফুড ডেস্টিনেশন, ঠিক আছে? ওখানে গিয়ে আবার কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো। আমরা রোববার বলতে এরকম করেই কাটাই, জাস্ট মেন ব্যাপার বেরোতে হবে বাড়ি থেকে, একটু গাড়িতে করে ঘুরতে হবে। সে কলকাতা এক চক্কর মেরে আসলাম তাও হোক, কি কোথাও গেলাম তাও হোক, কিন্তু ওই আর কি ঘুরে আসতে হবে। আর এখানে পার্টি চলছে, তাই তোমাদের মানে প্রপারলি ভয়েস ওভার মানে আমি কথা বলতেও পারছি না, কারণ অবভিয়াসলি কপিরাইট খেয়ে যাবে, তো খুব সমস্যা হবে। তো চলো আবার ওখানে গিয়ে কথা হচ্ছে। তো প্রায় চলেই গেছিলাম বাড়ির কাছাকাছি, আর এসে পড়েছিলাম লালকাতে। আর অনেকেই চেনো, আবার যারা চেনো না তাদের জন্য আমার পুরো চ্যানেলটায় ভিডিও আপলোড করা আছে, মানে হ্যাঁ, মানে কেন এটা ফেমাস। তো সেই জন্য তোমাদের চ্যানেলটা বা ভিডিওগুলো একবার দেখতে হবে, চেক আউট করতে হবে। আর এখানে চলে এসে ফার্স্টে আমি কুট্টুসকে অনেক রকম আদর করে নিলাম, করে তারপরে খাবার দিকে মনোযোগ করেছিলাম। প্রথমে আমরা অর্ডার দিয়েছিলাম এখানে চিকেন প্যান ফ্রাইড মোমো।
का प्रॉब्लम हुआ,
এটা আমি ফার্স্ট টাইম এখান থেকে ট্রাই করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এক্সপিরিয়েন্স তো খুব ভালো ছিল।
का प्रॉब्लम हुआ?
আর আবারও বলছি, যারা চেনো না বা যারা জানো না তারা আমার রিসেন্ট ভিডিও আপলোড করেছি, অনেকগুলো শর্টস আছে, এখানকার ফুড বা তার রিভিউ নিয়ে, সেগুলো একটু চেক আউট করে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে ডেস্টিনেশনটা বুঝতে অবশ্যই।
तेरे को भी खाना है का? तेरे के लिए तो नैन है, ये मोमो हमारे लिए है। तू का करेगा? तू खा के का करेगा? तेरा क्या अभी बॉयस हुआ?
আর দেখো বেসিক্যালি এখানে আমার হাতে খাওয়ার ছিল, তাই রুদ্র ওকে কোলে ধরেছিল আর ওকে একটু আদর করছিল।
तेरा अभी बॉयस हुआ नहीं हुआ तो तू मोमो खा के का करेगा? का करेगा?
এইভাবেই পুরো দিনটা আমাদের কাটলো।
तेरे अभी नैन खाने का उम्र है ना, तू नैन खा।
আর অবশ্যই সানডে আমাদের কাছে মেমোরেবল, আর আমি চাই তোমাদের কাছেও হয়ে থাক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।
नहीं।